আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, অষ্টম শ্রেণীর ইংলিশ পরীক্ষার একটা স্কুলের আমরা কোশ্চেন নিয়ে আলোচনা করব এখানে। সো এখানে দেখুন, এখান থেকে আপনি ধারণা নিতে পারবেন। প্রথমে একটা কি আছে এখানে দিয়েছে, read the following story and answer to the question that follow. তো এখানে এই কোশ্চেনের মানে এই স্টোরিটা পড়বেন ইনিশিয়ালি, ওকে। এরপর আপনার এখানে পাঁচটা মানে অল্টারনেটিভ যে আছে এখানে, এগুলো আপনাকে মানে এক করতে হবে, লিখতে হবে এখানে, মানে একের এ নাকি দুই, মানে এক চারটে অপশন আছে, একটা আমাদের রাইট আছে এখানে। এরপর আপনার এখানে কি আছে, write answer to the following question, পাঁচটা কোশ্চেনের অ্যান্সার আপনাকে দিতে হবে, পাঁচটাতে 10 মার্ক। এরপর হচ্ছে read the text about a winter picnic, মানে একটা উইন্টার পিকনিক বিষয়ে একটা আমাদের টেক্সট দেওয়া আছে এখানে, ওকে। আর এই সাপেক্ষে আমাদের এখানে এ নাম্বারে পাঁচটা কোশ্চেন আছে এখানে, 1 2 3 4 5 এখানে, হ্যাঁ, ওভি অ্যান্ড ফ্রেন্ড, এগুলো কিন্তু মানে বিষয়গুলো একটু ভালো করে দেখবেন। তারপর হচ্ছে বি নাম্বার হচ্ছে কলাম দেওয়া আছে এখানে, এ কলাম বি কলাম মিলাতে হবে। সি নাম্বার আপনার হচ্ছে কি দেওয়া আছে এখানে দেখুন, আমাদের সামারি করতে হবে এখানে, ওকে, কি করতে হবে, সামারি করতে হবে এখানে। আর এখানে আমাদের মেইন মেইন টপিকসগুলো আছে, এগুলো আবার থাকতে হবে, যেমন ফোকাস অন মেইন আইডিয়া, তারপর use own words, keep it's brief, হ্যাঁ, মেইনটেইনস, মানে এগুলো জাস্ট এভাবে করতে হবে। তারপরে আমাদের একটা মানে কবিতা দেওয়া আছে এখানে, এই কবিতা থেকে আমাদের এখানে লাইন অফ the poem, মানে এই কবিতা থেকে লাইন নিতে হবে এবং কম্পেয়ার করতে হবে এখানে পার্সনের সাথে, মেটাফোর দিতে হবে। তারপরে এখানে কি reason to use the metaphor, আমরা কেন এটা ইউজ করলাম এটা আমাদের দিতে হবে এখানে। এরপরে দেখুন পার্ট বিটে গ্রামার আছে এখানে, তো এই 4 নম্বরে আমাদের এই এটা পূরণ করতে হবে এখানে। তারপর 5 নম্বরে রাইট ফ্রম ভার্ব আছে এখানে, ওকে। অ্যান্ড এরপরে আমাদের এখানে ব্ল্যাঙ্ক স্পেসগুলো আছে, এগুলো আমাদের পূরণ করতে হবে। এটা জিরান পার্টিসিপেট বা এখানে টু ইনফিনিটি থাকতে পারে, এখানে টু প্লাস ভার্ব থাকতে পারে আর কি। তো এখানে এরপরে আপনার যেটা দেওয়া আছে এখানে read the following sentence and identify times adverbials, then write new sentence using the same adverbials for each, মানে এখান থেকে এটা পড়তে হবে, পড়ে আমাদের নিউ সেন্টেন্স গঠন করতে হবে। এরপরে আপনার হচ্ছে চিঠি লিখতে হবে এখানে, সিভি বা চিঠি আমাদের লিখতে হবে। অ্যান্ড তারপরে আপনার এখানে এই সামারিটা পড়ে আমাদের একটা জাস্ট প্যারাগ্রাফ লিখতে হবে এখানে, ওকে। এই প্যারাগ্রাফের মধ্যে অবশ্যই এই টপিকগুলো থাকতে হবে এখানে। What are the primary factor of child labour in Bangladesh, what are the problem which, এই চারটা আমাদের এখানে কোশ্চেনের অ্যান্সার অবশ্যই থাকতে হবে। এরপর আপনাকে একটা অ্যাপ্লিকেশন দিয়েছে, অ্যাপ্লিকেশনটা লিখতে হবে, লিখলে আমাদের কিন্তু মোটামুটি এই প্রশ্নের পরীক্ষা কিন্তু শেষ এখানে, ওকে।